মেরুদণ্ডের বন্ধু আনিকের গল্প। আনিক সকাল থেকে রাত পর্যন্ত তার ডেস্কের সামনে ঝুঁকে কাজ করে। তার কাঁধ দুটো যেন স্ক্রিনের দিকে টেনে নেওয়া হতো। সে ভাবতেও পারত না এই ছোট্ট ভুলটা কত বড় সমস্যা ডেকে আনছে। একদিন একটা জরুরি ইমেল শেষ করার পর যখন সে সোজা হতে চাইল, তখন তার কোমরের নিচের দিকে একটা তীব্র ব্যথা অনুভব করল। মনে হলো যেন পেছনের মাংসপেশিগুলো হঠাৎ করে শক্ত হয়ে গেছে। ব্যথাটা দিনের পর দিন বাড়তে থাকল। ঘুমানোর সময়, হাঁটার সময়, এমনকি হাসার সময়ও যন্ত্রণা। আনিক বুঝতে পারছিল, এটা কেবল ক্লান্তি নয়, এটা একটা গুরুতর সতর্কবার্তা। একজন বন্ধু তাকে ফিজিওথেরাপিস্ট প্রিয়া ম্যামের কাছে যাওয়ার পরামর্শ দিলেন। প্রিয়া ম্যাম আনিকের সমস্ত দিনের কাজ আর বসার ধরন খুব মনোযোগ দিয়ে শুনলেন। প্রিয়া ম্যাম বললেন, ব্যথার প্রধান কারণ হল আপনার মেরুদণ্ডের ওপর দীর্ঘ সময় ধরে চাপ সৃষ্টি করা, বিশেষ করে ভুল ভঙ্গিতে বসা। এটা লিগামেন্ট, ডিস্ক আর মাংসপেশিকে ক্ষতিগ্রস্ত করে। তিনি বোঝালেন যে সঠিক বসার ভঙ্গি কেমন হওয়া উচিত। পিঠ সোজা, কোমর চেয়ারের সাথে লেগে থাকবে এবং পা মেঝেতে সমানভাবে রাখা। চেয়ারে সামান্য বালিশ ব্যবহার করা যেতে পারে। প্রিয়া ম্যাম আরও বললেন, কম্পিউটারের সামনে প্রতি 1 ঘন্টা পরপর উঠে 2 মিনিটের জন্য একটু হাঁটা খুব জরুরি। এটি মাংসপেশিকে সচল রাখে এবং রক্ত সঞ্চালন বাড়ায়। এরপর তিনি কিছু সহজ ব্যায়াম শিখিয়ে দিলেন, যেমন ক্যাট কাউ স্ট্রেচ এবং ব্রিজ পোজ। এই ব্যায়ামগুলো মেরুদণ্ডকে নমনীয় করতে আর পেটের পেশিকে শক্তিশালী করতে সাহায্য করে। আনিক প্রিয়া ম্যামের পরামর্শ অক্ষরে অক্ষরে পালন করতে শুরু করল। প্রতিদিন সঠিক ভঙ্গিতে বসা, প্রতি ঘন্টায় বিরতি নেওয়া আর নিয়ম করে ব্যায়াম। ধীরে ধীরে তার ব্যথা কমতে শুরু করল। আনিক বুঝল যে তার মেরুদণ্ড তার জীবনের ভিত্তি। এটি কোনো মেশিন নয় যার উপর চাপ দিলেও কিছু হবে না। যত্ন নিলে এটিও যত্ন ফিরিয়ে দেয়। তাই কোমর ব্যথামুক্ত জীবন এখন তার নতুন লক্ষ্য।